আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও চারটি শেয়ার অনেকে রিকোয়েস্ট করছে এবং রিকোয়েস্ট দেখেই আমি ভিডিওটি করতেছি, নিয়ে আপনাদের সামনে আলোচনা করতেছি। দেখেন, এই চারটি শেয়ারের মধ্যে প্রথম যে শেয়ারটি নিয়ে আলোচনা করব এবং খুব গুরুত্বপূর্ণ এবং মার্কেটে সবাই এই চারটি শেয়ারকে মূলত যারা ছোট বড় ইনভেস্টরদের, সকল ইনভেস্টরদের পরিচিত চারটি শেয়ারের যে আলোচনা করব। আসলে ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল অ্যানালাইসিস তো না, তারপরেও জাস্ট হালকা একটু টাচ দেওয়া বিষয়ে বলতেছি। দেখেন, এক লাফার্জ হোলসিম নিয়ে একটু কথা বলবো। এখন শেয়ারটা তেষট্টি টাকা পঞ্চাশ পয়সায় অবস্থান করতেছে। জানতে চেয়েছেন লাফার্জ সম্বন্ধে। এটা অত্যন্ত ফান্ডামেন্টাল শেয়ার, অত্যন্ত ফান্ডামেন্টাল শেয়ার। বিষয় হচ্ছে লাফার্জ হোলসিমের হাই প্রাইস সাতাত্তর টাকা, যদিও এর আগে ডিভিডেন্ড ইপিএস গ্রোথ ভালো ছিল, ডিভিডেন্ড গ্রোথও অনেক ভালো। এবং লাফার্জ হোলসিম কিন্তু যদি আমরা দেখি যে লাস্ট কোয়ার্টারটা দুই হাজার চব্বিশের থার্ড কোয়ার্টারটা, ফার্স্ট কোয়ার্টারটা একটু খারাপ দিছে। লাফার্জ হোলসিমের আপনার পি রেশিও এগারো টাকা, আপনার এগারো পয়েন্ট প্রাইস আর্নিং রেশিও যেটা এগারো পয়েন্ট চৌত্রিশ, ইপিএস পাঁচ টাকা ষাট পয়সা, নেট অ্যাসেট ভ্যালু বিশ টাকা আপনার তেপ্পান্ন পয়সা, বুক ভ্যালুও আপনার বিশ টাকার মতন। বুক ভ্যালুটা আপনার শেয়ারটা ডিভিডেন্ড দিছে গত বছর আপনার পঞ্চাশ পার্সেন্ট ডিভিডেন্ড আমরা দেখেছি। এবং ডিভিডেন্ড ইল্ড যদি আমরা দেখি, ডিভিডেন্ড ইল্ড যদি দেখি seven point eight seven, high price ছিল বাহান্ন উইকের সাতাত্তর টাকা আশি পয়সা, লো প্রাইস সাতান্ন টাকা। দেখেন যদি গ্রাফ দেখলাম যে এটা টানা কিন্তু গ্রিন ক্যান্ডেল, মাঝখানে একটা স্লাইট রেড ক্যান্ডেল ছিল, টানা গ্রিন ক্যান্ডেল, এবং শেয়ারটার আরএসআই আমি দেখলাম বাষট্টি। এবং আপনার যদি দেখি যে এমএসিডি লাইনটাও কিন্তু সিগন্যাল লাইনকে ক্রস করে এখন বেশ উপরের দিকেই আছে। এই শেয়ারটা হয় কি এইভাবেই ওঠানামা করে, খুব বেশি আপ ডাউন হয় না। দেখেন আমি আপনাদের সামনে স্লাইট একটু ফান্ডামেন্টাল এর আলোচনা করলাম। এক ভাই বলছে যে ফান্ডামেন্টাল সম্বন্ধে মানে আমি আমি আলোচনা করি না। আসলে ফান্ডামেন্টাল দিয়ে মার্কেট তো চলেনি এই দুইটা বছর তিনটা বছর ফান্ডামেন্টাল দিয়ে মার্কেট চলেনি। দেখেন ফান্ডামেন্টাল শেয়ার সবগুলো কিন্তু ডাউন ট্রেন্ড। এক সময় আমি শুধু, উনি মনে হয় আমার চ্যানেলে নতুন, শুধু ফান্ডামেন্টাল শেয়ারের ফান্ডামেন্টাল শেয়ারের আলোচনা করতাম এবং ফান্ডামেন্টালি আলোচনা করতাম। Book value, dividend yield, E P S, P ratio কোনগুলার ভালো, কোনগুলার আপনার টেন ইয়ার্সের ডিভিডেন্ড গ্রোথ ভালো, কোনগুলার আপনার ফাইভ ইয়ার্স ইপিএস গ্রোথ ভালো, নেট অ্যাসেট ভ্যালু কোনটা ইনক্রিজিং হচ্ছে, এইটা নিয়ে আলোচনা করতাম একটা সময়। দেখেন এরপরে মানে ইনি আমার তো চ্যানেল চার বছর, তা যে লোক বলছে যে আমি ফান্ডামেন্টাল নিয়ে আলোচনা করি না, উনি মনে করছে পারি না তাই করি না। ফান্ডামেন্টাল আমি তিন বছর ক্লাস করিয়েছি এবং আমার নেক্সট ক্লাস আমি দশ তারিখে শুরু করব। তিন বছর ক্লাস করিয়েছি, নেক্সট ক্লাস দশ বছর দশ তারিখ শুরু করব। আপনাদের যাদের সমর্থ নেই তারা এসে ফ্রি ক্লাস করবেন, তারা এসে ফ্রি ক্লাস করবেন, কোনো সমস্যা নাই। এরপরে দেখবেন ক্লাস করে যে আমার দুইটা তিনটা ক্লাস হয়, তিন দিন আমার ফান্ডামেন্টাল আলোচনা করতে সময় লাগে, তিনটা ক্লাস তিন দিন, আমার পনেরোটা ক্লাসের মধ্যে তিনটে তিন দিনই আমার ফান্ডামেন্টাল আলোচনা। অতএব ফান্ডামেন্টাল শেয়ার দিয়ে কি মানুষ ধুয়ে দিয়েও খেতে পারেনি এতদিন। ফান্ডামেন্টাল শেয়ার আপনি দেখেন যদি ফান্ডামেন্টাল শেয়ারগুলো লাফার্জ কোথায় আছে, এখানে থাকার কথা, একমি ল্যাব কোথায় আছে, এখানে থাকার কথা ফান্ডামেন্টাল শেয়ার, ব্যাট বিসি কোথায় নেমে গিয়েছে, গ্রামীণ ফোন কোথায় নামছে, ফান্ডামেন্টাল শেয়ারগুলো দেখেন, এমজিএলবিডি কোথায়, স্কোয়ার ফার্মা জায়গায় দাঁড়িয়ে থাকে, ক্যাপিটাল গেইন কিন্তু হয় না। অতএব যদিও ফান্ডামেন্টাল শেয়ারে আপনার একটা ভালো ডিভিডেন্ড পাওয়া যায়, ডিভিডেন্ড অন্ততপক্ষে ডিভিডেন্ডটা পাওয়া যায়, তারপরেও ক্যাপিটাল গেইন কিন্তু আমরা দেখেছি যে যত নর্মাল শেয়ারে বাজে শেয়ারেই হয়েছে। এই জন্য বললাম যে আর লাফার্জ সম্বন্ধে আমি একটু এই কথা বলে নিলাম। আর আমি আমার চ্যানেলে দেখেন যারা রিকোয়েস্ট করে তারা দীর্ঘদিন আমার ভিডিও দেখে, তারা আমার সম্বন্ধে জানে। নতুন কেউ এসে কমেন্টস করবেন না, ভিডিও ভালো না লাগলে বের হয়ে যাবেন। আমি কোনো কোনো দিন কাউকে সাবস্ক্রাইব করতে বলি নাই। আমি আমার এই যেই এই সাবস্ক্রাইব যা যাদের দেখতেছেন, আমি একদিনও কাউকে সাবস্ক্রাইব করতে বলি নাই। যাই হোক, লাফার্জের কথা বলতেছি যে লাফার্জের কথা জানতে চেয়েছিলেন, একটু ভিডিওটা লম্বা করলাম, খুব সংক্ষেপে ভিডিও শেষ করে দিব। যে লাফার্জ হোলসিম দেখেন এখন তেষট্টি টাকা পঞ্চাশ পয়সাতে আছে, যদিও ফান্ডামেন্টাল বেসটা ভালো, লাস্ট কোয়ার্টার ইপিএসটা খারাপ দিয়েছে, সাতান্ন টাকা থেকে টানা উঠে আসছে। লাফার্জ ছয় টাকা ষাট টাকা বাড়ার পরে এরপরে আর টানতে চায় না, মানে মানে সাত আট টাকা বাড়ার পরে কিন্তু শেয়ারটা মানে সেল প্রেশার পড়ে যায়। সেই জায়গা থেকে ছেষট্টি সাতষট্টি লেভেল থেকে লেভেলে এখন আর এসআইটাও যদিও একটু বেশি, সিক্সটি সিক্স সিক্সটি সেভেন লেভেলটাই সাতান্ন থেকে যখন উঠলো, এইটাই এরপরেই সেল প্রেশারটা সহ্য করা কঠিন। এই জন্য তবে লাফার্জ যে শেয়ার, এটা পঁচানো এটা নব্বই পঁচানব্বই একশো এর উপরে যাওয়ার মতন শেয়ার, অত্যন্ত ফান্ডামেন্টাল ফাউন্ডেশনাল শেয়ার দিয়ে। অতএব যাদের ছেষট্টি সাতষট্টি সত্তরে কেনা আছে কোনো সমস্যা নেই, নব্বই পঁচানব্বই পঁচাশির উপরে কেনা থাকলে একটু ওয়েট করা লাগতে পারে। এরপরে আমরাটেক সম্বন্ধে জানতে চেয়েছেন, আমরাটেক IT সেক্টরের একটি শেয়ার এবং অত্যন্ত ডাউন ট্রেন্ডে আছে, যদিও ইপিএস ইপিএস তিনটা কোয়ার্টারই আপনার রেড জোনে আছে, মানে গত বছর থেকে খারাপ দিয়েছে। এবং আমরা যদি দেখি সে আপনার পি রেশিওটাও একটু বেশি, কিন্তু এই শেয়ার যেহেতু IT সেক্টরের শেয়ার, শেয়ার কোয়ান্টিটি কম, ছয় কোটি সাতচল্লিশ লক্ষ শেয়ার, আপনার book value net asset value ভালো আছে, বুক ভ্যালু একুশ টাকা আছে। সেই জায়গা থেকে এইসব শেয়ার উঠলে, যেহেতু শেয়ার কোয়ান্টিটি কম আর IT সেক্টরের শেয়ার, এটা গেম হওয়া শুরু করলে রিল্যাক্স মুডে এই শেয়ারগুলো একটা ভালো জায়গায় চলে যাবে। পঁয়ত্রিশ চল্লিশ টাকা তো নর্মাল প্রাইস, এটা আশা করাই যায়। মেট্রো স্পিনিংয়ের কথা একজন বলছেন, মেট্রো স্পিনিং মাঝে বড় ধরনের একটা আপ ট্রেন্ড হয়ে খারাপ মার্কেটও পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আমরা গেছে দেখছি দেখছি। মেট্রো স্পিনিং গত বছর ডিভিডেন্ড দেয়নি এবং এবছরও ইপিএস গ্রোথ ভালো না, শুধু একটু মাইনাসটা রিকভার করছে। লাস্ট কোয়ার্টার যেটা দিল সেইখানে আঠারো টাকা আছে মেট্রো স্পিনিংয়ের প্রাইস। যেহেতু এই শেয়ারটা আমি দেখেছি যে লম্বা সময় ধরে আপ ডাউন হয়, পঁয়তাল্লিশ থেকে আঠারোতে নামছে নেমেছে, টেক্সটাইল ভালো হলে আবারও কিন্তু এই শেয়ারগুলো পঁচিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ এই রেঞ্জে রিল্যাক্সে আপনার পাওয়া যেতে পারে। সিপালের কথা একজন জিজ্ঞেস করছে, সিপাল আসলে গেম হয়ে গেছে, মানে গেম is over আমি যাকে বলবো। আপনার সিপাল আপনারা দেখেছেন যে লাস্ট কিন্তু আমরা দেখছি যে সিপাল কত উপরে উঠে গিয়েছিল। আপনার বান্ন উইকের হাই প্রাইস যদি যদি দেখেন অনেক, সেইখান থেকে আপনার দুইশো লাস্ট দুইশো উনচল্লিশ টাকা থেকে আমরা দেখেছি যে নামতে নামতে তিরানব্বই টাকা পর্যন্ত আসছে, একেবারে টানা নামতে নামতে তিরানব্বই টাকা পর্যন্ত আসছে। যদিও সিপালের দেখেন ইপিএস খারাপ আসার কারণে তিনটা কোয়ার্টার ইপিএস, লাস্ট দুইটা কোয়ার্টার ইপিএস খারাপ আসার কারণে কিন্তু সিপালের পি প্রাইস আর্নিং রেশিওটাও কিন্তু বেড়ে গেছে আঠারো পয়েন্ট সাতাশ, যেখানে চোদ্দো পনেরো দেখতাম সেখানে আঠা আপনার ওই প্রাইসেও যখন অনেক উপরে ছিল, দুইশো টাকার উপরে ছিল, তখনই চোদ্দো পনেরো ছিল পি রেশিও, কিন্তু এখন দাম অনেক পড়ে গেছে দেখেন, কিন্তু ইপিএস কম হওয়ার কারণে কিন্তু প্রাইস আর্নিং রেশিওটা বেড়ে গেছে আঠারো পয়েন্ট সাতাশ। তার মানে শেয়ার শেয়ারটা গেম শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ফান্ডামেন্টাল আপনার কোয়ালিটি কিন্তু কমতে শুরু করেছে। এখন এটা তেপ্পান্ন, মার্কেট খারাপ হলে এটা আশি, পঁচাশি, পঁচাশি, সত্তর এখানেও চলে আসতে পারে। আবার ভালো হলে এইভাবে আবার নব্বই, পঁচানব্বই উঠবে, আবার কমবে, কমতে ওঠানামা করতে করতে এই শেয়ারটা হয়তো বা আরও নিচেও আসলেও আসতে পারে। যে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।